হ্যালো ফ্রেন্ডস, পাঁচফোড়ন চ্যানেলটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তো বাণী বন্দনা, অর্থাৎ বাগদেবীর আরাধনা, মা সরস্বতী পুজোর পুজো আজকে। তো অনেকেই তোমরা আজকে পুজো করছো, আবার অনেকেই আগামীকাল করবে। দেখো আজকে রাস্তায় বেরিয়ে কিন্তু অনেক মা সরস্বতীর দেখা পেয়েছি এবং অনেক জায়গায় পুজো হচ্ছে আজকে, আবার অনেক জায়গায় কালকেও পুজো হবে। তোমরা কে কে আজকে পুজো করলে জানিও তো আমাকে, আর কেমন সাজ হলো। তাহলে আজকে কিন্তু অবশ্যই হতে হবে ভোগের খিচুড়ি, সেই রেসিপিটা নিয়ে আজকে হাজির হয়েছি তোমাদের সামনে। দেখো এখানে প্রথমেই 500 মতো গোবিন্দভোগ চাল নেওয়া রয়েছে, এটা আমাদের মাপ মতো, এবং তার সঙ্গে 350 মতো মুগের ডাল। এটা কিন্তু আমাদের সম্পূর্ণ ছোট পরিবার বলে সেই মাপ অনুযায়ী নেওয়া রয়েছে। যদি তোমরা কেউ বেশি করো তাহলে অবশ্যই বেশি মাপ নেবে। এটা কিন্তু সোনা মুগ ডাল আছে, সেই জন্য এটার গন্ধটা একটু বেশিই ভালো হয়। আর সঙ্গে এখানে দেওয়া হয়েছে ফুলকপি, মটরশুঁটি, আর কেউ চাইলে অন্যান্য সবজিও দিতে পারো। আমাদের এখানে আর অন্যান্য কোনো সবজি দেওয়া হয়নি। আর এখানে দেওয়া রয়েছে নারকেল, জানোই তো খিচুড়িতে নারকেল দিলে স্বাদটা খুবই ভালো হয়। আর বাদাম ভাজা রয়েছে, আর রয়েছে আদা বাটা, 2 ইঞ্চি মতো আদাকে এখানে বেটে রাখা রয়েছে, আর কাঁচা লঙ্কা, যদিও কাঁচা লঙ্কা এখানে পরে আরও দিতে হয়েছে। প্রথমেই দেখো কড়াইয়ে সর্ষের তেল গরম করে ফুলকপিগুলোকে একটু ভেজে নিতে হবে নুন আর হলুদ দিয়ে। এখানে কিন্তু ফুলকপিটা একটু গরম জলে নুন দিয়ে ভাপানো রয়েছে। দিয়ে এবার জলটাকে ঝরিয়ে নিয়ে ধুয়ে নিয়ে এটাকে এবার ভাজা ভাজা করে নিতে হবে। খুব বেশি ভাজা না, একদম লাল হবে না, কিন্তু একটু ভাজা ভাজা হবে। অন্যদিকে দেখো কড়াইয়ের মধ্যে মুগের ডাল যেটা ছিল সেই মুগের ডালটাকেও কড়াইয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তোমরা কে কে আজকে খিচুড়ি বানালে জানিও তো আমাকে। এটা কিন্তু সত্যি ভোগের খিচুড়ির স্বাদ হয় কিন্তু অতুলনীয়। যত যাই খিচুড়ি খাও, ভোগের খিচুড়ি কিন্তু অপূর্ব খেতে লাগে। দেখো কথা বলতে বলতে এখানে ডালটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব বেশি নয় কিন্তু একটা ব্রাউন কালার দেখো যখনই আসবে তখনই ডালটাকে নামিয়ে নিতে হবে, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। অন্যদিকে এখানে হাঁড়ির মধ্যে জল গরম করতে দেওয়া রয়েছে, দিয়ে জলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে মুগের ডালটাকে দিয়ে দিতে হবে। দেখো ডালটা ফুটতে শুরু করবে, ফুটতে শুরু করলে একটা হালকা ভাব আসবে এবং ডালের ওপরে যে সাদা সাদা একটা ফেনা ফেনা আসে এটাকে কিন্তু ফেলে দিতে হবে তুলে তুলে, কারণ এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো না। এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে নুন আর হলুদ, দিয়ে চালটাকেও দিয়ে এটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে। অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে 4 চামচ সর্ষের তেল দিয়ে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিতে হবে।
এবার দিয়ে দিতে হবে এই খিচুড়ির এক হাতা। এবার যেই হয়ে যাবে একটু নেড়ে চেড়ে নিয়ে হাঁড়ির মধ্যে এটাকে ট্রান্সফার করে দিতে হবে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে 2 চামচ জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, সাথে কিন্তু কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি আর বাদামও এখানে সবই দিয়ে দেওয়া হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল এখানে ভোগের খিচুড়ি, যার স্বাদ কিন্তু অতুলনীয় হয়, এটা সবাই আমরা জানি। আর সাথে এখানে আমাদের মেনুতে ছিল বাঁধাকপির তরকারি এবং আলুর দম, আর সাথে ছিল বেগুনি। ব্যাস, আর কি চাই। তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেছো সেটাও প্লিজ আমায় কমেন্টে জানিও, তবেই তোমাদের আমি ধন্যবাদ জানাতে পারবো। তোমাদের কার কার আজকে এই সেম মেনু ছিল জানিও তো আমাকে। এবং আরও নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, এত সহজভাবে বানানো এই আলুর দমের রেসিপি চাইলে আমাকে বলো। Thank you.